সাল 1914, এই সময় শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ। এই যুদ্ধে একদিকে যেমন ছিল জার্মানি, তেমনি অন্যদিকে ছিল ইংল্যান্ড, ফ্রান্স আর রাশিয়া। তবে এই যুদ্ধে শেষ পর্যন্ত জার্মানির পরাজয় হলো। আর জার্মানিকে প্রথম বিশ্বযুদ্ধে সাহায্য করেছিল তুরস্ক। আর সেই জন্যই যেহেতু জার্মানির পক্ষে ছিল তুরস্ক, তাই যুদ্ধ শেষে ইংল্যান্ড জয়লাভ করলে জার্মানির ওপর ভার্সাইয়ের অপমানজনক সন্ধি চাপিয়ে দেয় এবং সেই সাথে তুরস্কের খলিফা পদ কেড়ে নেয়। আর এখান থেকে সূত্রপাত ঘটে খিলাফত আন্দোলনের। এবার হয়তো আপনার মনে প্রশ্ন জাগবে, তবে কেন, কিভাবে এই আন্দোলন সংগঠিত হয়েছিল ভারতে, ভারতের সাথে এর কী সম্পর্ক? তবে এইসব জানার আগে সবার আগে আপনাকে যেটা জানতে হবে সেটা হলো খিলাফত কথাটা বলতে ঠিক কী বোঝায়, এটা কি ভারতীয় টার্ম নাকি অন্য? এই সব কিছুই আজ SG Alternation চ্যানেলে আপনি A to Z clear information পাবে। আর সেই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে। সো চলো বন্ধুরা, শুরু করা যাক। খলিফা শব্দটির আবিধানিক অর্থ হলো উত্তরাধিকারী বা প্রতিনিধিত্বকারী। ইসলামী পরিভাষায় খলিফা হলেন এমন একজন ব্যক্তি যিনি শরীয়ত অনুযায়ী ইসলামকে পরিচালনা করবে। পরের দিন ভারতবর্ষে ভারতীয় মুসলিমরা তুরস্কের সুলতানকে খলিফা বলতেন এবং তাকে মুসলিম জগতের ধর্মগুরু বলে মনে করা হতো। খলিফারা সবসময় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত ধর্ম ও ইসলামের বাণী প্রচার করতেন। ভারতীয় মুসলিমরা তুরস্কের এই খলিফাদের সম্মান করতেন। প্রথম বিশ্বযুদ্ধে যেহেতু তুরস্ক ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়েছিল, তাই যুদ্ধ শেষে ব্রিটিশরা তুরস্কের এই খলিফা পদকে হ্রাস করেছিল এবং বিভিন্ন কূটনীতির মাধ্যমে খলিফা পদকে অবমাননা করেছিল। খলিফাকে এমন অবমাননা করার ফলে ভারতবর্ষে বসবাসকারী মুসলিমরা ব্রিটিশদের বিরুদ্ধে ক্ষোভ তুঙ্গে উঠেছিল। ভারতীয় মুসলমানদের ব্রিটিশদের বিরুদ্ধে এই ক্ষোভ পরিণত হয়েছিল এক আন্দোলনের মাধ্যমে, আর সেটি খিলাফত আন্দোলন নামে পরিচিত। এবার প্রশ্ন হলো, খিলাফত আন্দোলন যদি মুসলমানদের আন্দোলন হয় তাহলে গান্ধীজি কিভাবে এই আন্দোলনে নেতৃত্ব দিল? চলুন সেটাও বলা যাক। পরাধীন ভারতবর্ষে খিলাফত আন্দোলনকালে গান্ধীজি ছিল ভারতের সবচেয়ে বড় নরমপন্থী নেতা। গান্ধীজি চম্পারণ সত্যাগ্রহ, আহমেদাবাদ সত্যাগ্রহ ও খেদা সত্যাগ্রহের মাধ্যমে ইতিপূর্বে ভারতের নাম কিনেছিলেন। সে সময় ভারতীয় মানুষের কাছে গান্ধীজি সর্বময় কর্তা হিসেবে পরিচিত হয়েছিল। ভারতে খিলাফত আন্দোলন শুরু হয়েছিল মোহাম্মদ আলী, সৈকত আলী, মাওলানা আবুল কালাম আজাদ, হাকিম আজমল খাঁ প্রমুখের নেতৃত্বে। তবে সে সময় এরা কেউ বিশেষভাবে পরিচিত ছিল না। এজন্য তারা গান্ধীজিকে আমন্ত্রণ করেছিল যাতে এই আন্দোলনকে বৃহৎভাবে আত্মপ্রকাশ করা যায়। গান্ধীজি এই খিলাফত আন্দোলনকে সমর্থন করলেন, কারণ গান্ধীজি ইতিপূর্বে যে সমস্ত সত্যাগ্রহগুলো করেছিল সেখানে মুসলমানদের সংখ্যা কম ছিল। এই জন্য গান্ধীজি ভাবল, যদি এই খিলাফত আন্দোলনকে সমর্থন করা যায় তাহলে ব্রিটিশদের বিরুদ্ধে হিন্দু এবং মুসলিমরা এক হয়ে লড়বে। এই জন্য তিনি এই সুযোগ হাতছাড়া করেননি। তাছাড়া গান্ধীজির মাথায় এই সময় অহিংস অসহযোগ আন্দোলনের প্রস্তুতি চলছিল।
যে জন্য তিনি খিলাফত অনুসরণকারীদের সাথে হিন্দুদের সহযোগে অহিংস অসহযোগ আন্দোলন করেছিলেন। ভারতের খিলাফত আন্দোলনের সূত্রপাত ঘটেছিল তুরস্কের খলিফা পদকে নিয়ে, কিন্তু 1924 সালে তুরস্কে মুস্তফা কামাল পাশা ক্ষমতায় এলে ঘটনা পুরো পাল্টে যায়। মুস্তফা কামাল পাশা আধুনিক তুরস্ক গড়ার লক্ষ্যে খলিফা পদকে তুরস্ক থেকে উড়িয়ে দেয় এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করে। ফলে ভারতের খিলাফত আন্দোলন দুর্বল হয়ে পড়ে এবং Gandhiji সুকৌশলে এই খিলাফত আন্দোলনকারীদের অহিংস অসহযোগ আন্দোলনে সামিল করে। আর এই অহিংস অসহযোগ আন্দোলন ব্যর্থ হয়েছিল নাকি সফল হয়েছিল, অবশ্যই কমেন্টে লিখে জানান।